এটি দেখো, এই আন্ধ্রাটা কিন্তু সেল রয়েছে। চলো তোমাদের এবার পায়রাটা আমি একটু শখ করে দেখাবো, ঠিক আছে? একদম কিন্তু এদের বাচ্চা উড়ান গ্যারান্টি, পা শুধু একবার দেখে নাও। চলো ধরে আমি শখ করে দেখাচ্ছি। আমি হাতের সামনে আছি, কোনো কিন্তু এফেক্ট পড়ছে না, কন্টিনিউ কিন্তু গরম নিয়ে যাচ্ছে। তো চলো বেশি দেরি না করে এটা একটু তোমাদের শখ করাই, আর কত কি দাম তো বলে দিলাম, ঠিক আছে? চলো তো তোমাদের তো খাঁচা তো দেখিয়ে দিলাম, ওদের এন্ট্রিটা দেখিয়ে দিয়েছি কীরকম কী পায়রা, তো তোমরা বুঝেই গেছো নিশ্চয়ই। এবং আমি তোমাদের ভালো করে প্রপার শখ করাবো, ঠিক আছে? আগে পায়রাটা শখ করো, মানে এরকম এই পায়রাটা মিনিমাম একটা মানে অন্য কোথা থেকে নিতে গেলে কিন্তু আগুন দাম চাইতো কি, তাই তো?
আগুন আগুন,
ঠিক আছে, তো সেই কারণে কিন্তু সে মানে সেই ক্ষেত্রে আমার চ্যানেল থ্রু, ঠিক আছে, নাক চোখ দেখলে তোমরা বুঝতে পারবে, এবং সেই ক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলে তোমরা জানো কীরকম অফার আসে, তো সেই কারণে কিন্তু এটাও কিন্তু অফারের মধ্যেই যাচ্ছে, ঠিক আছে?
পা চোখ দেখলেই বুঝতে পারবে।
মাদিটা কুরুশে রয়েছে, কোনো সমস্যা নেই। আর এরকম না যে ডিম বাচ্চা করিয়ে পুরো পায়রা অবস্থা খারাপ করে দেয়, সব পায়রা আলাদা করে রাখা আছে। আমি আর এখান থেকে একবার দেখিয়ে দিচ্ছি, এটা নর মাদি সেকশন রয়েছে, আলাদা আলাদা করে সব সেকশন করা রয়েছে। ডিম বাচ্চা কিন্তু সেরকম কোনো সমস্যা নেই, ঠিক আছে? জোড়াটা আর মাদিটা ছাড়ো, নরটা একটু শখ করাও আগে। আর একবার শখ করে দিচ্ছি তোমাদের হাতে ধরে দাদার মনিটা শুধু একবার দেখো, ঠিক আছে?
মনি দেখো, মনি দেখো,
ঠিক আছে, চলো একটু পা ডানাটা দেখিয়ে দাও, ডানা তো কাটা রয়েছে, ধারি পেয়ার।
ধাড়ি পেয়ার, ধাড়ি পেয়ার।
আচ্ছা দুমটা দেখিয়ে দাও, একদম ফ্রেশ পায়রা, ঠিক আছে? মেন গল্প তো পায়ে, চলো পাটা একটু শখ করাও, পাটা শুধু একবার দেখো, কোনো সমস্যা নেই, চোখ বন্ধ করে নিতে পারো। এদের বাচ্চা উড়ান গ্যারান্টি রয়েছে। আর এই যে জোড়াটা রয়েছে, খাঁচা ছেড়ে দাও, খাঁচা ছেড়ে আমি দেখাচ্ছি একবার। এই যে জোড়াটা রয়েছে, এই জোড়াটার দাম মাত্র আড়াই হাজার টাকা, তাই তো? এখানে কোনো কমসম ব্যবস্থা থাকবে না তো?
হুম, না একদম ঠিক।
আচ্ছা, মানে ফিক্স, তাই তো? আচ্ছা, এটা কিন্তু ফিক্স থাকবে, ঠিক আছে? কারণ এর থেকে কমে তোমরা একদম একদম অবশ্যই তাই, শুধু আমার চ্যানেল থ্রু সবসময় তোমরা অফারে পাও, তাই তো?
আমি চাইলে আরও বেশি চাইতে পারতাম।
তো সেই কারণে কিন্তু দাদার বাড়িতে মাঝে মাঝে ছুটে আসি, একদম একদমই তাই।
মনিটা ডাকলে কিরম হচ্ছে দেখো, খালি
নটটা শুধু একবার দেখো, পুরো আগুন জোড়া। এই জোড়াটা নিতে চাইলে অতি অবশ্যই তাড়াতাড়ি দাদার সাথে যোগাযোগ করো। এই জোড়াটার দাম মাত্র মাত্র আড়াই হাজার টাকা। এখানে কিন্তু অন্যান্য দাঁড়িয়ে দেখো, অন্যান্য জায়গা থেকে অন্যান্য জায়গায় নিতে গেলে কিন্তু এই জোড়াটাই তোমাদের সাত আট হাজার টাকা চেয়ে বসতো, তারপরে কমালে কত কমাতে পারতো, এক হাজার দু হাজার।
দাঁড়িয়ে আছে পাটা তুলে, পাটা তুলে দাঁড়াচ্ছে দেখো খালি,
তো সেইখানে কিন্তু আমরা আড়াই হাজার টাকা এই জোড়াটা দিচ্ছি শুধুমাত্র আমার চ্যানেল থ্রু, তাই তো?
একদম
একদম, তো আমার চ্যানেল থ্রু আসলে আড়াই হাজার টাকা পেয়ে আছে।
পেয়ে যাবে।
তো আমি রিকোয়েস্ট করবো এর বেশি আর কম বেশি এখানে জায়গা হবে না, ঠিক আছে? তোমরা কথা বলতে পারো, যেখানে আর কমানো যায় না, একদমই তাই।
কিছু কিছু জায়গায় আছে যেখান থেকে আর কমানো যায় না।
তো এই পেয়ারটা নিতে গেলে তাড়াতাড়ি দাদার সাথে যোগাযোগ করো, দাদা ফোন নাম্বার দাও।
Eight nine one zero eight one four three two nine.
হুম, বুঝতে না পারলে স্ক্রিনে আমি নাম্বার এখানে দিয়ে রাখবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হুম।
চলো।